নমস্কার, বাগদা চিংড়ির আজকে করলাম ঝাল। ভাবলাম একটু মালাইকারি করব, কিন্তু এই গরমে আর ভালো লাগলো না। মানে সেন্টারে গিয়েছিলাম, তারপর ছেলে মেয়ে স্কুলে গেল, আমি নিজে সেন্টারে গেলাম, বাড়ি এসে রান্না করে আবার এর ছেলেকে আনতে গেলাম, অনেক ঝামেলা। তো যাই হোক, বাগদা চিংড়িগুলো আমার বর নিয়ে এসেছিলো বাজার থেকে, সেগুলোকে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপর কড়াইতে কুচানো পেঁয়াজ টমেটো দিয়ে নুন হলুদ আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর বাটা মশলা দিলাম। টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা সেটাকে কষালাম যতক্ষণ না তেল ছাড়লো। তারপরে ভাজা বাগদা চিংড়িগুলো দিয়ে মশলার সঙ্গে ফের নেড়ে চেড়ে আর গরম জল ঢেলে দিলাম। দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। গরম ভাতের সঙ্গে যে লাগলো না।